আসসালামু আলাইকুম। আমরা লাস্ট উইকে রোডস্টার ব্র্যান্ডের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের চেকের শার্ট আর রিভিউ দিছিলাম আপনাদেরকে। তো আজকে আবারও হচ্ছে আপনাদেরকে কিছু নতুন চেকের রিভিউ দিব। নতুন কিছু হচ্ছে চেক ভেরিয়েশনের ভিতরে ভালো কোয়ালিটির, মানে যেটাকে আমরা প্রিমিয়াম কোয়ালিটি বলে থাকি, সেই ধরনের কিছু হচ্ছে চেক শার্ট চলে আসছে। Full sleeve hundred percent cotton, brand কিন্তু হচ্ছে রোডস্টার। তো রোডস্টার ব্র্যান্ডের আমাদের এখানে অনেক হচ্ছে আপনার চেক ভেরিয়েশন আছে, বা যেই চেকগুলো আসলে আইসোদিক, যে চেকগুলো অ্যাকচুয়ালি আপনারা পছন্দ করে থাকেন, এই ধরনের চেকের শার্ট নিয়ে আসছে আপনাদের জন্য। প্রথম যে কালারটা দেখাচ্ছে, এটা চেকটা দেখেন, জাস্ট লাক্সারিয়াস একটা হচ্ছে আপনার চেক পাচ্ছেন। তো এই ধরনের চেক কিন্তু সচরাচর আসলে খুব বেশি একটা দেখা যায় না। এই চেকগুলো আপনার যে কোনো ফেসের সাথে অনেক বেশি ব্রাইটেনিং মনে হয়, আপনি যে কোনো আউটফিটের সাথে কমফোর্টলি পরতে পারবেন। তো ক্যাজুয়াল আউটফিটের জন্য আমি বলবো এই ধরনের চেক শার্ট হচ্ছে পারফেক্ট একটা আউটফিট। আর ঈদের যেহেতু হচ্ছে ঈদ, তো ঈদকে কেন্দ্র করে এই কালেকশনগুলো কিন্তু স্পেশাল হবে আপনার জন্য। আপনি ট্রাই করতে পারেন এই চেকগুলো আমাদের কাছ থেকে। তো এই কালার এটা খুব সুন্দর, আমি আপনাদেরকে রিভিউটা দেওয়ার চেষ্টা করি। এ পাশে হচ্ছে আপনি একটা রোডস্টারের হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন। এ পাশে কিন্তু এমআরপি দেওয়া আছে চোদ্দোশো নিরানব্বই, যদি আসলে আপনাকে এত প্রাইস দিয়ে আমাদের কাছে পারচেস করতে হবে না। এ হচ্ছে কালারের এটা খুব সুন্দর হচ্ছে একটা বডি ফিনিশিং করে দেওয়া আছে, আউটফিটটা খুব জুস হবে। তো যারা হচ্ছে এই ধরনের কালারের চাচ্ছেন পারচেস করার জন্য নেওয়ার চেষ্টা করবেন। এই পাশে হচ্ছে রোডস্টারের লেদার প্যাচ দেওয়া আছে, নিচে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে একটা এক্সট্রা ফ্যাব্রিকেশনের অ্যাডজাস্টার দেওয়া আছে, দেখতে ভালো লাগতেছে। এ হচ্ছে ব্যাক সাইডের কালার এটা, তো নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আমার হাতে যেটা আছে এটা অনলি ওয়ান পিস পাবেন, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট নন অ্যাসোর্টেড হবে মাস্ট, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি হচ্ছে আপনার ফর্টি, যাদের চেস্ট হচ্ছে ফর্টি তারা হচ্ছে পারচেস করতে পারবেন এটা। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটার বডি হচ্ছে আপনার ফর্টি টু। তো যেটা হচ্ছে আপনার প্রত্যেকটা চেকের এক একটা সাইজ, মানে এক পিস বা দুই পিস করে পাবেন, তো এই জন্য আমি সাইজগুলো মেনশন করে বলে দিচ্ছি। এই চেকটা হচ্ছে আপনারা নিতে পারবেন যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি টু, আমি আবার বলতেছি ফর্টি টু বডি প্যাটার্ন যাদের আছে তারা এটা হচ্ছে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। আমাদের এখানে রোডস্টারের যতগুলো চেকের শার্ট আসছে, মানে হিউজ পরিমাণ হচ্ছে চেক ভেরিয়েশন আছে। এমন হয়েছে যে একটা চেকের সাইজ মাত্র এক পিস, তো এর মধ্যে হচ্ছে এটা, এটা হচ্ছে এক পিস পাবেন শুধুমাত্র হচ্ছে আপনার চেস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে আপনার ফর্টি টু, আমি আবার বলতেছি ফর্টি টু। আর রোডস্টারের শার্টগুলোর প্রাইস কোয়ালিটি অনুযায়ী খুবই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইসে নিতে পারবেন। আর যে কেউ যদি কেউ আপনার দুই পিস শার্ট হচ্ছে পারচেস করেন, সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। আর একটা সুন্দর একটা কালার দেখাবো, এই চেকটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন, তারপর হচ্ছে নেভি ব্লু কালার হচ্ছে সুন্দর কন্ট্রাস্ট করে দেওয়া আছে। কন্ট্রাস্টেড একটা হচ্ছে চেকের ভর্তে, মানে চেকের শার্ট, শার্টটা কিন্তু খুব সুন্দর, আউটলুকটা খুবই ভালো, প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক পাবেন। আর যে কোনো আউটফিট, যেটা বললাম যে আপনি জিন্সের সাথে পরতে পারবেন, গ্যাবার্ডিন প্যান্টের সাথে পরতে পারবেন, কার্গো প্যান্টের সাথে পরতে পারবেন। আর ফ্যাব্রিকেশনের যেটা বললাম যে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন। আর বডি ফিনিশিং এত সুন্দর, আপনি যখন প্রোডাক্টটা গায়ে জড়াবেন তখনই বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের ফিনিশিং কত জোস। আচ্ছা, এটা হচ্ছে আপনি সাইজ পাবেন হচ্ছে ফর্টি টু, চেস্ট মেজারমেন্ট যদি আপনার ফর্টি টু হয় দেন আপনি হচ্ছে এটা অর্ডার করে নিতে পারেন। এটাও অনলি ওয়ান পিস পাবেন। বডি হচ্ছে আপনার ফর্টি টু চেস্ট মেজারমেন্ট যদি হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা পারচেস করতে পারবেন। নেক্সট আরেকটা চেক দেখাবো, এই চেকটা আরও সুন্দর। এটাও এটা হচ্ছে ছোটো বডি যাদের আছে, স্মল সাইজ, যাদের বডি হচ্ছে thirty eight thirty eight body যাদের আছে তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে ওয়ান পিস পাবেন। আটত্রিশ চেস্ট মেজারমেন্টের যারা ভালো কোয়ালিটির চেকের শার্ট চাচ্ছেন, ছোটো সাইজগুলো হয় কি, ছোটো সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, বাট খুবই মানে অল্প সংখ্যক। দেখা যায় যে ছোটো সাইজের একটা কালার এক পিস থাকে, একটা চেক এক পিস থাকে, তো এরকম। তো ছোটো সাইজগুলো খুবই রেয়ার। তো আমি বলবো যারা আপনার ছোটো সাইজ পরে থাকেন আপনারা ট্রাই করবেন ছোটো সাইজগুলো আমাদের ভিডিওতে আপডেট পাওয়ার সাথে সাথে অর্ডার কনফার্ম করার জন্য, দেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো এই অ্যাওয়ারনেসটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম যেন হচ্ছে আপনার ভিডিওটা মিস না করেন। এটা হচ্ছে আরেকটা চেক দেখাই দিলাম, এই চেকটা খুব সুন্দর রোডস্টারের ভিতরে। এটার বডি প্যাটার্ন হচ্ছে আপনার স্মল সাইজ, চেস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট। আরও একটা চেক দেখাবো, এই চেকটা খুব সুন্দর। এই চেকগুলো হচ্ছে একটু ডিফারেন্ট একটা আউটলুক দেবে আপনাকে, যারা হচ্ছে কিছুটা ইউনিক টাইপের হচ্ছে চেক খুঁজেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে আপনার থার্টি এইট তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, সেম মানে আপনার প্রোডাক্টের কোয়ালিটি সেম পাবেন, ফিনিশিংও সেম পাবেন, label tag, accessories all over সব কিছুই সেম, জাস্ট চেকের আউটলুক এবং হচ্ছে কালার হয়ে এই দুইটা জিনিস হচ্ছে আপনি ডিফারেন্স পাবেন। এছাড়া অল ওভার সব কিছুতে আপনি সেম পাবেন। রোডস্টার ব্র্যান্ডের এটা হচ্ছে আরেকটা কালারে, তো এটা হচ্ছে আপনি সাইজ পাবেন হচ্ছে যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এছাড়া চেকের ভিতরে কিছু হচ্ছে ব্যান্ড কলারের শার্ট পাবেন আমাদের কাছে। ব্যান্ড কলারে কিন্তু বেশ কয়েকটা হচ্ছে শার্ট অ্যাভেলেবল আছে। তো ব্যান্ড কলারগুলো হচ্ছে আমরা নেক্সট আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন স্মল সাইজ সেম, তো স্মল সাইজ মোটামুটি ভালো, দুই থেকে তিন পিস দেখাই ফেললাম, এটা আমি নিয়ে মেবি তিন পিসের মতো হবে। এই চেকটা সুন্দর, এটা হচ্ছে ছোটো ছোটো চেকের ভিতরে এই শার্টটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। এটার বডি হচ্ছে আপনার থার্টি এইট। তো যারা হচ্ছে ভালো কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্র্যান্ড কালেকশনগুলো চাচ্ছেন পারচেস করার জন্য, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাতে ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে Alhamdulillah Fashion, সেই ফেসবুক পেজটা হচ্ছে আপনারা আমার ফলো করে রাখতে পারেন। তো এটা হচ্ছে একটা শার্ট, একদম প্রথম চেকটা দেখা, প্রথম চেকটা ওই চেকটা দেখাবো, ওটাই আমাদের লাস্ট চেক। তো এটা দেখাই দিলাম। লাস্ট আরেকটা চেকের ভিতরে একটা শার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে হেয়ারিংয়ের, এটা হচ্ছে স্মল সাইজ। তো স্মল সাইজ কিন্তু মোটামুটি বেশ কয়েকটা কালার দেখাইলাম। এটাও চেকের ভিতরে, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা ওয়ান পিস পাবেন, থার্টি এইট বডি হলে নিতে পারবেন। তো আমি আবার বলতেছি, যারা ঈদ এক্সক্লুসিভ আইটেম হিসেবে চেকের শার্ট খুঁজতেছেন, যে আপনি চেক শার্ট পছন্দ করেন, ঈদ উপলক্ষে ভালো কোয়ালিটির চেক শার্ট চাচ্ছেন, আপনারা আমাদের ভিডিও থেকে দেখে আপনার পছন্দের চেকগুলো সিলেক্ট করে অর্ডার কনফার্ম করতে পারেন। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশটগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আমাদেরকে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং হচ্ছে সাইজ মেনশন করে দিবেন। আর লোকেশন যদি আপনার ঢাকা বা ময়মনসিংহের বাইরে হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।